এই যে লাউ যেটা, এটা ওয়ান এইটি নাইন। তারপরে আপনার এই যে এই যে পাট শাক আছে, সেটা বিগ মোটা, সেটা হলো ওয়ান এইটি নাইন। তারপরে আপনার পুঁই শাক দেখেন কত ফ্রেশ পুঁই শাক, সব সব one eighty nine, one eighty nine per kilo. আপনারা যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি পাবেন। তো অতএব আপনারা সময় নষ্ট না করে চলে আসবেন। তারপরে দেখেন একদম তাজা।
জি, আমাদের সবজির পাশাপাশি সব মাছেও মোটামুটি অফার আছে। এই ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এগুলা আটশো থেকে এক হাজার, এগুলো ten pound each, ten pound each ইলিশ মাছ আটশো থেকে এক হাজার। আরও মাছ আছে আমাদের এখানে। ইলিশ মাছের ডিম ফাইভ ফিফটি ইচ এবং দুইটা নিলে ten pound only, ten pound only.
আসসালামু আলাইকুম, আমি ইলফুড হালাল বাজারের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। যে দোকানটা হলো আমাদের ইলফুড কার্নব্রুক রোডে। আমরা আজকে একটা আমাদের শপটা ওপেন করতে যাচ্ছি এবং সে ওপেনিং উপলক্ষে আমরা ইটালি থেকে কিছু সবজি নিয়ে এসেছি, যেটা আমাদের নিজস্ব বাগান থেকে করা। তো আপনারা সেটা প্রাইস হলো one eighty nine per kilo. আপনি যে কোনো সবজি নেন, যে কোনো সবজি নেন ওয়ান এইটি নাইন। এই অফারটা কন্টিনিউ চলবে আমাদের সেভেন ডেজ, চব্বিশে জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত। আপনারা আসেন এবং আমাদের এখানে মাছের সবজির সাথে সাথে মাছ মাংসের অফার আছে। আপনারা যখনই আসবেন তখনই পাবেন।
দামও খুব সস্তা আছে আপনাদের সবজি। আমি নিলাম করলা নিলাম, শিম নিলাম, বেগুন নিলাম আর পাট শাক নিলাম। মোটামুটি মোটামুটি আমার ভালো লাগছে। আমি করলা নিলাম প্রায় বিশ কেজির মতন।
এটা হলো একদম ফ্রেশ চাল কুমড়া, দেখেন একদম পুরা ইয়েগুলো আছে, লোমগুলো এখনও আছে। তারপরে মিষ্টি কুমড়া, তারপরে আপনার সিম, তারপরে আপনার কহি, তারপর অন্য আরেক টাইপের লাউ, তারপরে লাল সিম। তো আপনারা যখনই আসবেন আমাদের অফারটা চলবে, আপনারা মনে রাখবেন আজ টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি ফোর জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত, ওয়ান উইক। আমাদের করলা আছে, করলা ওয়ান এইটি নাইন। তারপরে আপনার এটা করলার সাথে আরেকটা ছোট যে উস্তা বলে এটাকে, উস্তাও আছে, এটাও ওয়ান এইটি নাইন। আপনারা যে সবজি নেবেন one eighty nine per kilo, one eighty nine. এটা একটা ধামাকা অফার।
কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখবে?
খোলা থাকবে আপনাদের, যেটা হলো বিশেষ একটা দিক, আমাদের খোলা থাকবে সকাল নটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত।
রাত সাড়ে এগারোটা পর্যন্ত। আমাদের লেট নাইট খোলা খোলা রাখার একটা উদ্দেশ্য হলো আপনারা যাতে যারা অনেকে কাছ থেকে আসেন সে সুবিধাটুকু নিতে পারেন।
এমনি আপনাদের সবজি পাওয়া যায় কিনা? অনেকে এসে বলে পাওয়া যায় না, এনাফ আছে কিনা?
এখন আমাদের সবজি আজকে থেকে শুরু হলো, ইনশাল্লাহ আনটিল সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত পাবেন, সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত পাবেন। আমরা চেষ্টা করব এই প্রাইজে রাখার জন্য। তারপরে আরেকটা অফার আছে আপনাদের জন্য, একটা ওয়াটারমেলন মাত্র টু নাইনটি নাইন, মাত্র টু নাইনটি নাইন। আপনারা যখন আসবেন পাবেন। তারপরে আরেকটা জিনিস আছে, এই যে আমরা কাঁচা আম নিয়ে আসছি, এটা নর্মালি এখন পর্যন্ত কেউ আনতে পারে নাই। এই যে দেখেন একদম কাঁচা আম, যেটা আমাদের বাবিদের জন্য খুবই খুবই লোভনীয়।
কত করে এটা কেমনে পাইবেন
এটার কিলো হলো জাস্ট এটার কিলো হলো two ninety nine, two ninety nine per kilo.
per KG?
G, per kilo two ninety nine, just buying price. আমরা আসবেন, আপনারা প্রফিট করবেন।
জি, আমাদের সবজির পাশাপাশি সব মাছেও মোটামুটি অফার আছে। এই ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এগুলা আটশো থেকে এক হাজার, এগুলো ten pound each, ten pound each ইলিশ মাছ আটশো থেকে এক হাজার। আরও মাছ আছে আমাদের এখানে। ইলিশ মাছের ডিম ফাইভ ফিফটি ইচ এবং দুইটা নিলে ten pound only, ten pound only. এই যে পাঁচ কেজি রুই মাছের একটা স্পেশাল অফার আছে, only sixteen ninety nine, sixteen ninety nine. পাঁচ কেজি রুই মাছ, খুবই ফ্রেশ রুই মাছ, ভালো রুই মাছ, পাঁচ কেজি সিক্সটিন নাইনটি নাইন, খুবই সস্তা এটা। আর আমাদের এখানে পাবদা মাছ আছে, পাবদা মাছ হচ্ছে গিয়ে চারশো গ্রামের পাবদা, এগুলো টু ফিফটি ইচ। আর হচ্ছে গিয়ে তিনটা নিলে সেভেন পাউন্ড, তিনটা সেভেন পাউন্ড। কই মাছ আছে, কই মাছ হচ্ছে আপনার এটাও four hundred gram, two pound each, two pound each কই কই মাছ। আর তিনটা নিলে সিক্স পাউন্ডই থাকবে। জি। আর এখানে ট্যাংরা মাছ আছে খুব ভালো, এই ট্যাংরা মাছগুলো আপনার থ্রি পাউন্ড ইচ, আর চারটা নিলে টেন পাউন্ড অনলি। কেসকি মাছ এগুলো ওয়ান পাউন্ড করে ব্লক। আর আরেকটা স্পেশাল অফার আছে আমাদের, সেটা হচ্ছে আমাদের পরোটার অফার। এই আমার পরোটাগুলা এগুলা হচ্ছে গিয়ে টু ফিফটি ইচ আর two for four pound only. আর এছাড়াও আমাদের কিছু অফার আছে সবজি, ফ্রোজেন সবজিতে। এটা হচ্ছে কচুর লতি, সিমের বিচি, এছাড়াও আমাদের এখানে আছে জলপাই, এগুলো সব কিছু ওয়ান পাউন্ড করে, এই তিনটা প্রোডাক্ট বেসিক্যালি।
সব ওয়ান পাউন্ড।
জি, সব ওয়ান পাউন্ড করে। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলা দৈনন্দিন প্রোডাক্ট, আমরা খুব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
এখানে আসলে আমি রেগুলার কাস্টমার, ওনারা নতুন সব দিয়েছে এখানে। এখানে অনেক কিছুই মানে খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়, অনেক সস্তায়।
আসসালামু আলাইকুম। আমরা ফ্রেশ বাজার হালাল মিটের পক্ষ থেকে আজকে থেকে আমরা অফার শুরু শুরু করলাম, আনটিল সেভেন ডেজ আমাদের থাকবে। মাছ মাছের পাশাপাশি মাংসেরও আমাদের অফার অফার আছে, যেমন বেবি চিকেন, এটা আসলে লিমিটেড ওষুধ, তারপরেও আমরা দিচ্ছি মানুষকে যাতে সব কিছু পায়, একসাথে আসলে একসাথে বাজার বাজার করতে পারে। এখানে বেবি চিকেন আমাদের ফুল এক বক্স বেবি চিকেন আমরা দিচ্ছি আসলে ফর্টি পাউন্ডে।
কয় কয়টা থেকে?
এটাতে বা চোদ্দোটা থাকে, বারো থেকে চোদ্দো দু পিস থাকে অ্যাপ্রক্সিমেটলি।
বারোটা থেকে চোদ্দ ডিপেন্ড করে ওই।
আর আমার আর তিনটা নিতে পারবেন আপনি নাইন নাইনটি নাইনে। আমাদের আগে ছিল এটা এগারো পাউন্ডে, আমরা এখন নাইন নাইনটি নাইন করছি এটা। আর প্লাস আমাদের লেগের বক্স আছে আপনি nineteen ninety nine only one box, one box leg, জি টেন কিলো বক্স আমরা নাইনটিন নাইনটি নাইনে দিতে দিতেছি। আর মোটামুটি আমাদের গরুর মাংস একটু লেট হচ্ছে আসছে, আমাদের অথেন্টিক গরুর মাংস আসতেছে ইনশাল্লাহ। আমরা পাঁচ কিলোর অফার রাখছি টোয়েন্টি নাইন নাইনটি নাইন, যেটা আমাদের থার্টি ফাইভ পাউন্ড ছিল, আমরা পাঁচ পাউন্ড ডিসকাউন্ট করে দিচ্ছি ক্রেতাদের সুবিধার্থে। আর মোটামুটি ইনশাল্লাহ এটার পাশাপাশি আমাদের অনেক কিছু আর অফার আছে, আপনারা আসলে পাবেন। আর মোটামুটি সবজির ব্যাপারটা তো আমরা বলছি আগে, আমাদের অথেন্টিক সবজি একবারে ইতালির বাগান থেকে আমাদের নিজস্ব ক্ষেতের থেকে খেতের সবজি আমরা নিয়ে আসছি। আর মোটামুটি আপনারা ইনশাল্লাহ আসেন, আপনাদের আমরা নতুন দোকান হিসেবে আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করতেছি, যতটুকু সম্ভব এর চেয়ে বেশি পাবেন ইনশাল্লাহ।